মিছিল পূর্ব এবং পরবর্তী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কার্যকরী কেন্দ্রীয় শুরা কর্মপরিষদের সদস্য, বাগেরহাট জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির, রামপাল মোংলার গণমানুষের জননেতা, বিশিষ্ট আইনজীবী, সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওদুদ ভাই আজকের উপস্থিত আছেন। অত্র এলাকার বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, নেতাকর্মীরা এবং এলাকাবাসী আজকের পথসভায় উপস্থিত হওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশের প্রত্যেকটি আসনে নির্বাচনকে সামনে রেখে ক্যান্ডিডেট ঘোষণা করেছে, আসনের জন্য প্রার্থী ঘোষণা করেছে। সেই প্রার্থীকে বিজয়ী করার জন্য ইসলামী আন্দোলনের সমস্ত নেতাকর্মীরা সারা বাংলাদেশে ঝাঁপিয়ে পড়েছে। তারই ধারাবাহিকতায় আজকে বাগেরহাটের রামপালের বর্ডারে এই এলাকায় জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আমরা জনগণের মাঝে হাজির হয়েছি। আমরা জনগণকে বলতে চাই, দীর্ঘ 17টি বছর আমাদেরকে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, কিন্তু জামাত ইসলামী যেহেতু নিশ্চিহ্ন হয়ে যায়নি।
আপনাদের মাঝে পৌঁছে গিয়েছে যুবকদের আইকন, বাংলাদেশ জামাত ইসলামীর যুব বিভাগীয় সভাপতি, বাগেরহাট সদর ও কচুয়ার গণমানুষের নেতা জনাব মঞ্জুরুল হক রাহাত, জনপ্রিয় জননেতা, যুবকদের আইকন মঞ্জুরুল হক রাহাত এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পরবর্তীতে যদি জামাত ইসলামীকে নিয়ে কেউ ষড়যন্ত্র করে, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, জামাত ইসলামী নিশ্চিহ্ন হবে। জামাত ইসলামীর প্রতীক নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে। আল্লাহর মেহেরবানিতে আমরা আমাদের ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেয়েছি। জামাত ইসলামী একটি আদর্শ সমাজ গঠন করতে চায়, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে চায়। একটি কথাই সমাজের মানুষদেরকে বলে দিতে চাই, বিগত সময়েও জামাত ইসলামী বাংলাদেশে বিভিন্ন জায়গায় জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে। সে সকল নির্বাচন ছিল শুধুমাত্র দাওয়াতি কাজের নির্বাচন, জামাত ইসলামীকে মানুষের মধ্যে পরিচয় করিয়ে দেওয়ার নির্বাচন, জামাত ইসলামীর পরিচিতি বাড়ানোর নির্বাচন, দাওয়াতি কাজের নির্বাচন। কিন্তু এখন থেকে বাংলাদেশের যেখানে স্থানীয় নির্বাচন হোক আর জাতীয় নির্বাচন হোক, সেটা কোনো দাওয়াতি কাজের অংশ নয়, শুধু সেটা পরিচিতির অংশ নয়। বাংলাদেশে জামাত ইসলামী প্রত্যেকটি নির্বাচনে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে চায়। সুতরাং ইতিমধ্যে বাংলাদেশের চারিপাশের কর্নার থেকে আওয়াজ উঠেছে, সাধারণ মানুষের পক্ষ থেকে আওয়াজ উঠেছে। আমরা অনেক দল দেখেছি, অনেক মত দেখেছি, অনেক শাসন দেখেছি, অনেক শোষণ দেখেছি, অনেক দলের দুঃশাসন আমরা দেখেছি, ফ্যাসিবাদ দেখেছি, স্বৈর শাসন দেখেছি, চাঁদাবাজ দেখেছি। আমরা এবার জামাত ইসলামীর হাতে এই দেশটা তুলে দিতে চাই। কারণ জামাত ইসলামীর হাতে যদি দেশের দায়িত্বভার অর্পণ করা হয়, তাহলে পূর্বে যেমন জামাত ইসলামীর নেতারা ন্যায় এবং ইনসাফের পরিচয় দিয়েছে, নৈতিকতার পরিচয় দিয়েছে, দুর্নীতি মুক্ত নিজেদেরকে রাখতে সক্ষম হয়েছে, যে মন্ত্রণালয় পরিচালনা করেছে সেই মন্ত্রণালয় দুর্নীতি মুক্ত মন্ত্রণালয় হয়েছে। আমরা বলতে পারি আগামী দিনেও বাংলাদেশের রাষ্ট্রীয় ভার যদি জামাত ইসলামের হাতে ন্যস্ত হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় দুর্নীতি মুক্ত সমাজ আমরা করতে পারি। আমরা জন্য আজকে এই সমাজের সমস্ত মানুষদেরকে বলে দিতে চাই, আর আমরা এই সমাজে ফ্যাসিবাদ চাই না, নতুন কোন ফ্যাসিবাদ চাই না। আমরা সমাজে টেন্ডারবাজি, চাঁদাবাজি চাই না, কোন দখলবাজি চাই না। আমরা একটি সভ্য সমাজে রূপান্তরিত করতে চাই। সেই সভ্য সমাজ গঠনের জন্য আমাদের এলাকার প্রত্যেকটি দ্বারে দ্বারে প্রত্যেকটি মানুষের কাছে আমরা আহ্বান পৌঁছে দিতে চাই, আসুন আমরা ন্যায় এবং ইনসাফের সমাজ গঠনের জন্য, আপনাদের অধিকার আপনাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, রাষ্ট্রের সমস্ত সম্পদ সংরক্ষণের জন্য আজকে জামাত ইসলামীর পক্ষ গ্রহণ করুন, জামাত ইসলামীর সঙ্গে চলে আসুন। জামাত ইসলামী আপনাদেরকে অবমূল্যায়ন করবে না, অপমান করবে না, লাঞ্ছিত করবে না, ভক্ষণ করবে না, দুর্নীতি করবে না। আপনারা জামাত ইসলামী সুযোগ পেলে এই সমাজের সবচেয়ে ভালো আপনারাই থাকবেন।
অতএব আমিরে জামাতের কথা হচ্ছে, আমরা দেশকে শাসন এবং শোষণ করতে চাই না, আমরা বাংলাদেশের মানুষের সেবক হতে চাই, বাংলাদেশের মানুষের সেবক হয়ে প্রমাণ করে দিতে চাই জামাত ইসলামী যে সেবা করতে পারে, পূর্বে ইতিহাসে আর কেউ সেই সেবা দেখাতে পারবে না। সুতরাং কোনো ভয় ভীতি নেই, কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো টেনশন নেই। আপনারা এখন থেকে নেমে পড়ুন। আগামী দিন হচ্ছে জামাত ইসলামীর দিন। আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আজকে আপনারা যে পথসভায় এসেছেন, মিছিল করেছেন, এজন্য আবারও আপনাদেরকে আমার পক্ষ থেকে, ওদুদ ভাইয়ের পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।